এই বক্সটা আমি টিভিতে অনেকবার দেখেছি, কিন্তু চোখে কোনোদিনও দেখিনি।
দেখে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা,
এটা আমার স্বপ্নের বক্স ছিল এক।
খুব সুন্দর লাগছে লুকটা। আর হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো গুড মর্নিং, এখন বাজে সকাল আটটা আর এখন চলে এসেছি উস্ত্রি উস্তি শ্রীচন্দায়, যেখানে এসছে Power Music পুরুষোত্তমপুর থেকে তার ফুল সেট নিয়ে। তো এখানে আরও একটা সেট রয়েছে যার নাম তাপস সাউন্ড। সে কিন্তু পপ সেট নিয়ে আসেনি, বাট প্রথম থেকে আমরা শুনেছিলাম যে এখানে পপ সেট থাকবে এবং পাওয়ার ভার্সেস তাপস এরকম একটা কিছু হবে। বাট এখানে দেখতে পাচ্ছি দুজনের মান অভিমান হয়ে গেছে, বা তাপসের মুখ অন্যদিকে আর পাওয়ারের মুখও অন্যদিকে। তো যাই হোক, টোটালটা দেখতে থাকো। এই হচ্ছে একটা মাঠ আর ওখানে হচ্ছে পুজো, আর পুজোর যেখানটায় মানে হচ্ছে সেই জায়গাটায় কিন্তু রয়েছে তাপস সাউন্ড। আর একটু একটু সামনে এগিয়ে এলে সেখানে বসেছে Power Music. তো পাওয়ার মিউজিকের এখানে আট পিস বক্স রয়েছে, যেগুলো সম্ভবত কোন ক্যাবিনেট কিছু লেখা নেই। তো যাই হোক, এটা ডাইনামিক কি এমসিবি সেটাও তো বুঝতে পারছি না, মনে হচ্ছে এমসিবি। তো যাই হোক, তো এমসিবি টপ চারখানা আর চারখানা রয়েছে বেস। আর বক্স কিন্তু এখনও একবারের জন্যেও বাজেনি, যার কারণ কি পরীক্ষা টরীক্ষা চলছে বা কিছু সামথিং। আর সেটা রাত্রে ঢুকেছে, রাত্রে ঢুকে ফিটিং হয়ে এখন বসে রয়েছে, কখন বাজবে হয়তো রাত্রে বাজবে। আর যারা এসছে তারা সমস্ত সবাই আর কি খুবই ক্লান্ত। ও এই রয়েছে মেশিন সেট আপ। তো সমস্ত কিছু ঢাকা দেয়া, কানেকশান করে হয়তো চলবে রাত্রেবেলা। এসছো কখন? রাত দুটো না আরও পরে? আজকে তাহলে কে মেন অপারেটর কে, তুমি? আচ্ছা, কে একটা উত্তম ভাই আসেনি? ও, এরপরে তাহলে কোথায় আছে? কাকদ্বীপে? সে তো আছে, তার আগে কাকদ্বীপে একটা আছে না, হোলিতে আছে তো? হ্যাঁ, তারপরে তো উড়িষ্যা।
যে বসে আছে সে ম্যানেজার বাবু, সে আমার
তো যাই হোক, এই রয়েছে মেশিন সেট আপ। দাদা ভাইরা কিন্তু এখনও ঘুম ভাঙেনি, গুড মর্নিং এখনও হয়নি, এখনও গুড নাইট হয়ে রয়েছে। আর মেশিন সেট আপ পুরো connection ready, but D G connection এখনও হয়নি। তো পিছন থেকে ঠিক এরকম লাগছে লুকটা। খুশি কতটা?
খুশি অনেক।
তাই এই এটা কি প্রথমবার দেখলে এই বক্সটা?
হ্যাঁ, এই বক্সটা আমি টিভিতে অনেকবার দেখেছি, কিন্তু চোখে কোনোদিনও দেখিনি।
তাই টিভিতে দেখিয়েছে?
হ্যাঁ, অনেকবার দেখেছি,
তো এখন চোখের সামনে দেখে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা,
এটা আমার স্বপ্নের বক্স ছিল একটা।
আরে বাপ রে, বলছে আমার স্বপ্নের বক্স ছিল Power Music. তো যাই হোক, একটা ভালোবাসা সৃষ্টি করেছে বাচ্চাদের থেকে বড়দের সবার মনে।
তো ঠিক খুব সুন্দর লাগছে লুকটা। আর বক্স তো বোধহয় এখন মানে এই পরিস্থিতিতে এখন বাজবে না, বাজতে বাজতে হয়তো দুপুর তিনটে চারটে পাঁচটা এরকম কিছু বেজে যাবে। আর ডিডি মানে এখানে যে ডিজিটা রয়েছে সেটা রয়েছে বোধহয় তাপস ইলেকট্রিকের দুটো ডিজি রয়েছে, এই একটা ডিজি এবং ওইখানে একটা ডিজি লেখা রয়েছে তাপস ইলেকট্রিক, এটা একটা এটা একটা। তো এই হচ্ছে তাপস ইলেকট্রিকের অপারেটর। তো এখানে কত কেবি কত কেবি ডিজি আছে,
বিরাশি আছে একটা, বাষট্টি আছে।
মানে টোটাল কত?
একশো পঁচিশ কেবি থাকার কথা ছিল, একশো পঁচিশ কেবি আমাদের ঢোকেনি এখনও, ওই জন্য দুটো দিয়ে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা, কাটা কাটা দিয়েছো। আচ্ছা, তা এখানে তোমাদের তাহলে কি সেট আপ রয়েছে?
এখানে টু থ্রি সেটা।
Two three set up.
হুম,
আর কদিনের ভাড়া এটা?
তিন দিনের ভাড়া।
তিন দিন এখানে বাজবে।
হ্যাঁ, আজ কাল পরশু।
আর পাওয়ারের
পাওয়ারের আজ আজকে বাজবে আর কালকে দুপুর পর্যন্ত বাজবে।
বেজে চলে যাবে, মানে পাওয়ারে একদিন, তোমাদের তিন দিন। তো এরপরে তাপস ইলেকট্রিকের মানে পপ সেট আপের ভাড়া কোথায় রয়েছে?
টপ সেট আপের ভাড়া রয়েছে রাধাবল্লভপুর মঙ্গলবার থেকে কালী পুজো।
ওটা কি উপলক্ষে? কালী পুজো উপলক্ষে।
হ্যাঁ,
মানে ডেট মার্চ তাহলে কত পড়ছে? এগারো বারো এগারো মনে হয়।
ওটা এগারো মঙ্গলবার, হ্যাঁ এই সামনের মঙ্গলবার।
হ্যাঁ হ্যাঁ মঙ্গলবার না? হ্যাঁ এগারো এগারো এগারো, ঠিক আছে। তো দাদা ভাইদের যে সেট আপটা রয়েছে তাপস ইলেকট্রিক, সেটা হ্যাঁ ভালো আছে, এই একটু আগেই জাস্ট এলাম।
কখন এসেছে?
তো এখানে তাপস ইলেকট্রিকের ডিজি রয়েছে, এই ডিজি বলছি, বক্স সেট আপ রয়েছে এপারটায়। আর এখানে মেলা মতো বসে বিভিন্ন, দেখতে পাচ্ছ। আর যেই জায়গাটায় পুজোটা হবে সেই জায়গাটা খুব সুন্দর করে মালা দিয়ে ফুল দিয়ে একটা খুব সুন্দর রূপে সাজিয়েছে মণ্ডপটাকে, যেখানে আজকের পুজোটা হবে। আর এটা তো সাবেকিয়ানা প্লাস গ্রামীণ একটা পুরনো পুজো, সেই কারণে গ্রামের মানুষদেরও কিন্তু এই পুজোটা নিয়ে খুব একটা ভালোবাসা রয়েছে। আর এই হচ্ছে তাপস ইলেকট্রিকের যে সেট আপটা, সেটা এখানে স্টেজ রয়েছে, আরও অনেকে রয়েছে। মানে এই এই জায়গা থেকে প্রায় একশো মানে মণ্ডপ থেকে প্রায় একশো মিটার দূরে রয়েছে Power Music, আর মণ্ডপের একদম সামনেই রয়েছে তাপস ইলেকট্রিক। তো প্রচণ্ড এক্সাইটমেন্ট রয়েছে আমারও প্লাস সবার। তো দেখতে থাকো, আরও অনেক কিছু দেখা বাকি রয়েছে উস্তিতে, তারপর Power Music দেখাবে আর কি। তো thank you, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।